মানুষের ক্ষতি করে এমন কিছু প্রাণী আছে যেমন সাপ ইদর শিয়াল আরো অনেক বিষাক্ত প্রাণী আছে এগুলো কেন আল্লাহ কেন সৃষ্টি করছেন করেছেন এটা এটা জানতে জানতে চাচ্ছেন আল্লাহর একটা সৃষ্টি কে আল্লাহর একজন সৃষ্টি আচ্ছা ভাই একজন সাধারণ কর্মচারী পিয়ন তার মালিক অনেক বড় ব্যবসায়ী ধরেন পিয়নের কাজ হলো চাটা আগে যোগাই দাও যদি বলে স্যার অমুকের সাথে ব্যবসায়িক ডিলটা কেন করলেন এর কি করতে হবে হ্যাঁ কথা কথা না সে যদি কথায় জিজ্ঞেস করে স্যার আজকে আপনি ওই জায়গাটা কেন দিলেন স্যার আপনি এই ব্যবসা করেন একবার ধরা আবার এটা কেন করলেন এরকম যদি প্রশ্ন করে দুনিয়ার এই মানুষগুলো আমরাই বলবো যে এর প্রশ্নই ভুল এর প্রশ্ন করার রাইটই নেই আরে বেটা সে তো মালিক কোনটা করবে না করবে কোনটার কি মায়ের প্যাঁচ আছে না আছে টার্গেট কি আছে না আছে এগুলো তুমি সব বুঝে যাইতা তাহলে তুমি তো পিয়ন হইতা তুমি মালিক হয়ে যেতে তুমি পিয়ন হইয়া মালিকের কাজের রহস্য মালিকের কাজ কোনটার কি মায়ের প্যাঁচ আছে কোনটার কি হেকমত আছে কোনটার কি ভালো মন্দ দিক আছে না আছে তার দৃষ্টি কত গভীরে আছে না আছে এগুলো সবগুলো তুমি যদি বুঝে যাও তাহলে তোমার আর মালিক মধ্যে পার্থক্য কি থাকবে ঠিক না ঠিক অথচ ওই কর্মচারী এবং মালিক তারা দুইজনেই আল্লাহর সৃষ্টি দুজনেই মানুষ দুজনেই হাঁপ পা ঠিক না ঠিক তার এই প্রশ্ন যদি মালিকের কাছে করাটা অযৌক্তিক হয় আপনি একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টি মহান আল্লাহ তালা মহান রব্বুল আমি মহান সৃষ্টিকর্তা তিনি কোনটা কেন সৃষ্টি করছেন এটা যদি আপনি প্রশ্ন রাখেন তাহলে আপনার এই প্রশ্ন রাখার কোন রাইট থাকে আপনি যদি আল্লাহ তালার সব কাজের সমস্ত সৃষ্টির রহস্য বোঝার মতো ক্ষমতা আপনার চলেই আসে তাহলে আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির মধ্যে পার্থক্য কি থাকবে আল্লাহ ইকবাল বলেছেন যু সমাজ মে আই ও ফির খুদা কেউ কর হুয়া মানে বুঝেন এর মানে হলো যাকে আপনি বুঝে ফেলেছেন যার সমস্ত আদেশ নিষেধ সকল কাজের রহস্য আপনার মাথায় ধরে ফেলেছেন রপ্ত করতে পেরেছেন সে আবার আল্লাহ হলো কেমনি বুঝেন নাই কথা আরে ভাই দেশের প্রধান সরকারের প্রধান ধরেন দুনিয়া যারা চালায় বড় বড় নেতারা আছে অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রেসিডেন্ট বড় নেতা নেতাদের কাজের সব কাজের মায়ের পেস কি জনগণ বুঝে বেশিরভাগই বুঝে না তো সে যদি তার সব মায়ের পেস বুঝে যায় তাহলে তার সাথে আর নেতার কি পার্থক্য থাকে ঠিক একইভাবে আল্লাহ রব্বুল আলামিনের প্রতিটি কাজ তার পিছনে অগণিত রহস্য এবং হেকমা আছে তার সবগুলো আমরা বুঝে যাবো এমনটা জরুরি না আপনি যদি সবকিছু বুঝে ফেলতে চান আল্লাহ তালার এটা হলো হাস্যকর ব্যাপার আপনি কিভাবে সৃষ্টিকর্তা সব রহস্য বুঝবেন এবার আসি একেবারে সলিড উত্তরে যে সাপ ইঁদুর শিয়াল যত প্রাণী আছে আল্লাহ তালা সমস্ত প্রাণী সৃষ্টি করেছেন আমরা দেখি এগুলো আমাদের উপদ্রব করে ক্ষতি করে কষ্ট দেয় কিন্তু এগুলার অনেক উপকারী দিক আছে এই যে আমের মধ্যে পোকা সবজির মধ্যে পোকা আমরা সারা জীবন জানে আসছি যে এই পোকার লাভ কি কিন্তু এখন আমরা জানতেছি না এই পোকার কি আছে উপকারিতা সবজির মধ্যে তাদের অবস্থান এটার উপকারী দিক আছে এবং আজকাল বিজ্ঞান এমন অনেক জিনিসকে স্বীকার করতেছে যেগুলো আগে আমরা জানতাম না ঠিক না ভাই ঠিক অতএব আল্লাহ রব্বুল আলমিন এগুলো যে সৃষ্টি করেছেন এর প্রত্যেকটার উপকারী দিক আছে আমার বুঝে আসুক অথবা আমি যদি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতাম আমরা তো গবেষণা করি না ইসলামের গবেষণার সাইটটা তো এখন আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে আল্লাহ বলেছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফি লাইলি ওয়ন্নাহার লাআয়াতিল আলবা নিশ্চয়ই নবমন্ডল ভুমন্ডলের সৃষ্টি দিন এবং রাতের পরিবর্তন আল্লাহর সব সৃষ্টির মধ্যে বুদ্ধিমান যাদের মেধা আছে জ্ঞানী যারা বিজ্ঞানী তাদের জন্য এখানে জ্ঞানের ভান্ডার আছে অনেক নিদর্শন আছে যে আল্লাহ কেন সৃষ্টি করেছেন সবগুলো রহস্য আছে তারা যারা গবেষণা করে তারা সেটা আবিষ্কার করার সুযোগ পায় হয়তো কেউ আগে পায় পায় এবং এগুলোর গবেষণা করার পর একটা সময় কিন্তু বলতে বাধ্য বাধ্য হয় হয় স্বীকার করতে মা হে আল্লাহ আপনার পবিত্র বর্ণনা করছি আপনি এর কোনোটি অন্যায়ভাবে অপ্রয়োজনে সৃষ্টি করেন বিধা আল্লাহ সৃষ্টির রহস্য আছে সব সৃষ্টির রহস্য আমরা এখন বুঝবো না পাঁচশো বছর আগের মানুষ অনেক কিছু বোঝে না আমরা এখন বুঝতেছি ঠিক না বেঠিক মানুষের সমস্ত কথা সমস্ত কাজের রেকর্ড হবে এগুলো কি আমাদের ময়দানে দেখানো হবে নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখানো হবে আলমে বরজাখের মধ্যে এরকম অনেক হাদিস আছে আজ থেকে এক হাজার বছর পাঁচশো বছর সাতশো বছর আগের মানুষ এই হাদিসগুলোর অর্থ বোঝে না কিভাবে আবার মানুষকে দেখানো হবে কিভাবে আবার কাজ সংরক্ষণ হবে কিভাবে আবার রেকর্ড দেখানো হবে কিভাবে আবার আমল মাপা হবে এখন জ্বরও মাপা হয় কি হয় না পাল্লা উঠানো যায় জ্বর জ্বর পাল্লা উঠানো যায় বাটখারা ইয়াতে কোনো ধামাতে ভরা যায় কিন্তু মাপা যায় কি যায় না আমল যে মাপা যাবে এটা পাঁচশো বছর আগের মানুষ বুঝে নেই আজকার যুগে এসে এরকম এই জিনিসগুলো যে মাপা যায় সেটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না আমার আগে অনেক কিছু বুঝে আসবে ইমানদার সে আল্লাহ তাল্লাহ সমস্ত কিছুর প্রতি নাম হলো ইমানদার আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান